নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজ বানাবো চিংড়ি মাছের একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমেই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর এর মধ্যে আমি এখন 1 চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা ফুটে গেছে, এখন এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণ করে আদা আর রসুন বাটা দিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। এখন এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আদা রসুন টমেটো ক্যাপসিকাম সব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে 7-8টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একসঙ্গে সব কিছু নাড়াচাড়া করে নেব। রেসিপিটি খুবই মুখরোচক একটি রেসিপি। তো এর মধ্যে এখন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে সব কিছু আবার একসঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। এখন আমি আগের থেকে 200 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে এইভাবে কুচি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একসঙ্গে সব কিছু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার এটা এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে রেখে দেব। ততক্ষণে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি 3 চামচ ময়দা নিয়ে নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ সুজি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু কালারটা ভালো হয়, আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন একটু ধনে পাতাও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে শুকনো উপকরণগুলো একটু নাড়াচাড়া করে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা একেবারে দেব না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানাবো। একেবারে জলটা দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, আর এই ব্যাটারটা পাতলা হবে না, একটু গাঢ় টাইপের ব্যাটার হবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এখন এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা এখন ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এদিকে আমার যে চিংড়ি মাছের পুরটা বানানো হয়েছিল সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে তার মধ্যে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার, একটু ধনে পাতা কুচি আর দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা গ্রেট করে দিয়ে দেব। আলুটা যাতে বেশি সিদ্ধ না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখলে ভালো হয়। আলুটা একটু অল্প সিদ্ধ করে গ্রেট করে দিলে বেশ ভালো হয়। এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আলুটা দিয়েছি সেই জন্য অল্প একটু পরিমাণ লবণ দিয়ে একসঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। এই যে সব কিছু মেশানো হয়ে গেছে, এখন হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এগুলো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আপনারা যে যেমন শেপের বানাতে চান সেরকম শেপের বানিয়ে নেবেন। আমি এরকম শেপের বানাবো এগুলো, তাই এগুলো এই যে ফটাফট করে বানিয়ে নিচ্ছি। আর সমস্ত কটা আমার বানানো হয়ে গেছে। যে শেষে যেটা বাকি ছিল সেটা বানিয়ে নিচ্ছি এখন। সমস্ত কটা চিংড়ি মাছের চপ আমার বানানো রেডি হয়ে গেছে। এখন আমি ব্যাটারের মধ্যে একটা একটা করে চপ একটু ডুবিয়ে নেব। আর এদিকে আমি আগের থেকেই কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, সাদা তেল। এখন এর মধ্যে আমি ওই চপগুলো ব্যাটার থেকে তুলে হালকা লাল করে ভেজে নেব। একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজলে একটু নরম নরম হয়ে যাবে, ক্রিস্পি ভাবটা আসবে না, সেই জন্য একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে আর ওপরটা শক্তও হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব। এইভাবে একই পদ্ধতিতে আমি সমস্ত কটা চপ ভেজে নেব। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন। আর রেসিপিটি বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। এই যে সমস্ত কটা আমার ভাজা হয়ে গেছে।